আজকে হচ্ছে যে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কি কাজবাজ করব না না করব এটা নিয়ে ভাবতেছিলাম। হঠাৎ করে মনে হলো যে কিছু লাল শাক নিয়ে আসছে বাজার থেকে, এটা কুটে কেটে নিয়ে নিই, তারপর রান্না করবো। আর লাল শাকটা না আমার মা, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই পছন্দ করে, আমিও এমনকি পছন্দ করি। আর রক্ত যাদের নেই তাদের নাকি লাল শাক খেলে মনে হয় রক্ত হয়, তাই আর আমার শরীরে তো প্রচণ্ড পরিমাণে রক্তই নেই, একদম সাদা হয়ে গেছে, তার জন্যই আমার এই লাল শাকটা রান্না করা। হাজব্যান্ডকে বললাম যে সকাল থেকেই কোনো কিছু নেই, তারপর ও লাল শাক বাজার থেকে নিয়ে আসছে, তারপর কোটাকাটি করে সুন্দর করে রান্না করতে বসলাম। প্রথমে পেঁয়াজ আর কাঁচা জাল এইটা দিয়ে একটু তেল দিয়ে নাড়াচাড়া দিচ্ছিলাম। আর হচ্ছে যে দেখতেছিলাম যে হয়েছে কিনা, মানে কাটা কোটা হয়েছে কিনা, দেখি যে কাটা কোটা হয়েছে। আর এগুলো কুটিয়ে কাট কেটে রেখেছে আমার আম্মা, আর আমি এটা রান্না করতেছি। আর এর ভিতরে একটু লবণ দিচ্ছি, আর হচ্ছে যে একটু হলুদের গুঁড়ো একটু দিব, হালকা পাতলা, বেশি দিব না তার জন্য। আর আমি না অনেকে হয় কি যে কোনো মিশে শাকের ভিতরে কোনো হলুদের গুঁড়া বা কোনো কিছু দেয় না, কিন্তু আমি হলুদের গুঁড়োটা না একদম খুব পছন্দ করি। হলুদের গুঁড়া দিলে মনে হয় কি যে আমার শাকটা মানে পরিপূর্ণভাবে হয়ে গেছে, কিন্তু অনেকে আবার হলুদের গুঁড়ো দেয় না। এই তো আমার শাক রান্না রেখে এখানে আবার মাছ, পাঙ্গাস মাছ নিয়ে আসছিল। পাঙ্গাস মাছটা আবার রান্না মানে ওই যে ম্যারিনেট করতে নিয়েছিলাম। আর এদিক দিয়েই আমি আবার শাকটা নাড়াই চাড়াই দেখতেছিলাম যে শাকের অবস্থা কি। পরবর্তীতে দেখি শাকটা আমার হয়ে গেছে, পানি টেনে গেছে, এখন আমি উঠিয়ে রেখে দেবো। আর হচ্ছে যে নাড়াচাড়া দিচ্ছি যে যতটুকু আছে ততটুকু একদম কমিয়ে নিই। আর এর উপরে একটা বাটি দিয়ে হচ্ছে যে আমি তা মানে শাকটা উঠিয়ে নিচ্ছি। আর ওই শাক উঠানোর পরে আমি ওইটা পাঙ্গাস মাছটা রান্না করব, তার জন্য একটু কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভিতরে আমি আর পাঙ্গাস মাছের ই মনে করি মানে অনেক সেটা ছেটে মানে তেলের উপরে দিলে মানে অনেক কষ্ট হয়, এই জন্য আগে থেকে আর যখনই সেটে আমি কি করি মানে ওই যে চুলাটা বন্ধ করে দেই, কেন কারণ যদি সেটে তাহলে তো চোখে মুখে গেলে একটা সমস্যা হবে তার জন্য। আর আমি অনেকবারই পুড়ে গেছিলাম রান্নাঘরে রান্না করতে দিয়ে, এই জন্য আমি যখন মাছ দিই তখন চুলাটা বন্ধ করেই আমি রেখে দেই, কারণ কি ভয়ে থাকে না। আর গ্যাসের চুলা যদি কোনো কিছু হয় প্রবলেম হলে তো সমস্যা, তার জন্য আগেই বন্ধ করে রাখে। আর দেখেন এই কড়াইটা কী অবস্থা, আমার হাজব্যান্ড মনে হয় ডিম ভাজি করছিল, ডিম ভাজি না সরি, কোনো কিছু একটা রান্না করছিল, এই জন্য কড়াইটা এরকমের হয়ে গেছে। কিন্তু কড়াইটার মাছটা কিন্তু খুব সুন্দর করেই ওঠে, কিন্তু এইবার উঠতেছিল না। আর আমার কষ্ট হয়েছিল, আমার খুব খারাপ লাগছিল, ভালো লাগতেছিল না। আর মানে মনটা অনেক খারাপ হয়েছিল, মাছগুলো একদম তরতাজা ছিল, যদি না উঠে তাহলে কেমনটা লাগে বলেন তো। তারপরও তো হচ্ছে যে যেভাবে হোক মানে কোনো রকমের উঠাইছি, কারণ কি আমার খুব খারাপ লাগতেছিল। মাছটা অনেক ভালো ছিল, এই জন্য মাছটা মজা করে রান্না করব তার জন্যই। তার মানে যে কোনো জিনিস আমি যদি মজা করে কোনো কিছু করতে যাই না, তখনই আমার মানে সব কিছু বেখেয়ালি হয়ে যায়, ভালো হয় না। আর যেদিন অগোছানো থাকে তখন সেদিনই সব কিছু রান্নাবান্না সব কিছুই ক্লিয়ার হয়, কিন্তু যেদিন আমি গুছিয়ে নিই সেদিন নাকি মনে হয় কি যে দেরি হয়ে যায়, সব কিছু মানে এলোমেলো হয়ে যায়, এই আর কি। আর এই তো আমি ওই যে আলু দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছ আলু দিয়ে না রান্না করলে হয় বলেন? আমার কাছে পাঙ্গাস মাছের ভিতরে, গরুর মাংসের ভিতরে, মুরগির মাংসের ভিতরে আলু দিলেই অনেক মজা হয়, তার জন্যই আমি আলু দিয়েই রান্না করি। আর আমাদের বাসায় সবজির চেয়ে আলুটাই বেশি চলে, আর লোকজন তো কম, এই জন্যই তো কম মানে আলু দিয়েই হয়, সবজিটা একটু কম হয়। তারপর মাঝে সাঝে একটু সবজিটা রান্না করা হয়, এই আর কি। আর এই তো আমি আবার এই যে আমার মতন কে কে এরকমের খান বলেন তো, মাছটা ওই যে ভেঙে গেছিলো, সেই মাছের ওই যে শাল বাকল যা ছিল উঠে উঠে খাচ্ছে। আর আমার মেয়েও আইসা চাইছে, মেয়েকে দিয়ে দিছে, কিন্তু ওইটাই মজা কিন্তু রান্নার পর, মানে মাছ ভাজির পরে। আর এই তো আমার পাঙ্গাস মাছ ভাজি হয়ে রান্না হয়ে গেছে। এখন আমি আবার ধনিয়া পাতাগুলো উপর থেকে ছিটিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড আমার জন্য রূপচর্চার জন্য কী কী নিয়ে আইসে দেখেন। আর মেয়ে বড়ই ভর্তা করছিল, সেই বড়ই ভর্তা আমাকে দিছিল। আর এটা শবে বেরাতের দিন হয়েছিল। আর এটা সেই ভিডিওটা আজকে এডিট করে দিয়েছিলাম। আর হচ্ছে যে এই যে আমার আবার এইখান থেকে এক চাচা আবার ওই যে কি বলে মোচা নিয়ে যাচ্ছিল, তখন আমি রেখে দিছি যে মোচাটা আমি বলে কি যে চাচা আমাকে মোচাটা দিয়ে মোচা দিয়ে যান, আমি একটু ভাজি করে খাবো। তার জন্য ভাজি করে, ভাজি হয়নি, এটা হলো মশলার জাতীয়ভাবে রান্না করা হয়েছে। আর এই যে এইখানে আবার ডিম সেদ্ধ করতে দিছিলাম দুইটা, সেই ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে আমার হাজব্যান্ড আমার মার জন্য চুন নিয়ে আসছিল, সেই চুন রেডি করে রাখছে। আল্লাহ হাফেজ।